যারা নাকি ম্যাচিং ফ্লোর সহ কিচেনের দেওয়ালে tiles নিতে চান, আপনারা দেখতে পাচ্ছেন matching floor, 100% matte body, stone body matching floor থাকবে এবং দেওয়ালের tiles থাকবে ডিপ ডেকোর লাইট এবং আরেকটা ডেকোর আছে। যারা হচ্ছে stone body 100% nano polish, 100% nano polish দেওয়ালের tiles নিতে চান তাদের জন্য হচ্ছে ভিডিওটা। অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন এবং হচ্ছে পেজটাকে ফলো করে দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করবেন ইগল এজেন্সি থেকে। আর ইগল এজেন্সি এই ধরনের ম্যাচিং ফ্লোর সহ tiles দিবে আপনাকে অসংখ্য ডিজাইনের। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু ন্যানো পলিশ tiles, এটাও কিন্তু ম্যাচিং ফ্লোর আছে। এখানে আরেকটা tiles আছে ম্যাচিং ফ্লোর সহ, এগুলো কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 95 থেকে 105 টাকা পার স্কোয়ার ফিট। 95 টাকা থেকে 105 টাকা পার স্কোয়ার ফিটে ম্যাচিং ফ্লোর সহ আপনারা নিতে পারবেন 12-24 tiles. প্রত্যেকটা tiles এ কিন্তু ডেকো থাকবে, ন্যানো পলিশ tiles হবে, ম্যাচিং ফ্লোর সহ হবে। এগুলো কিন্তু আপনার ব্র্যান্ড থাকবে আপনার তুষার সিরামিক্স কিংবা আরেকে সিরামিক্সের পছন্দের প্রোডাক্টটা অবশ্যই পারচেস করতে পারবেন। দুইটা ডেকো আছে, যে কোনো ডেকো ম্যাচিং করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একদম হুবহু China copy tiles, China copy tiles যারা নিতে চান কিংবা হাই কোয়ালিটি মানে ন্যানো পলিশ, হাই কোয়ালিটি মানে ন্যানো পলিশ যারা tiles নিতে চান তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং পছন্দের প্রোডাক্টটা পারচেস করবেন ইগল এজেন্সি থেকে। এবং হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট হবে A grade, 5000 square feet delivery charge free থাকবে। পেজটাকে ফলো করে দিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে ডিটেলস বলে দিবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।